অবশেষে জয়ী রিপোর্ট দেখে জয়ী যে রূপা সেটা জেনে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয়ীকে ডক্টর চেক আপ করে জানায় বেশ ভয় পেয়ে গেছে জয়ী। ভয় পেয়ে জয়ী এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেছে। কিন্তু কিসের জন্য এভাবে ভয় পেল জয়ী, ভাবতে থাকে সাক্ষ্য। উদ্গ্রীব হয়ে ওঠে দীপা নিজেও। বারবার অনুভব করে দীপা রূপার স্পর্শ। ভাবতে থাকে যে জয়ী স্পর্শ করলে তার রূপার কথা কেন মনে হয়, কে জয়ী, কিভাবেই বা সে বুঝবে জয়ী রূপা কিনা। এরপরে দেখা যায় হঠাৎই ডক্টর রিপোর্টগুলো নিয়ে এসে সাক্ষ্যকে দেয় এবং সাক্ষ্যকে দিয়ে বলে যে মিস্টার সরকার, জয়ী রিপোর্ট মোটামুটি ভালো আছে, নেক্সট উইকে আমরা ওর চোখের অপারেশন শুরু করতে পারবো। যখনই ডক্টর রিপোর্টগুলো দেয় তখনই ওই রিপোর্টটা দেখার জন্য কৌতূহলী হয়ে ওঠে দীপা। দীপা ওই রিপোর্টটা নিজে নেয় এবং রিপোর্টটা খুলেই যখন দীপা দেখতে পায় যে ওই রিপোর্টের সাথে রূপার অনেক মিল রয়েছে, তখনই বুঝতে পারে দীপা যে জয়ী অন্য কেউ নয়, তার হারিয়ে যাওয়া রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন জয়ী রিপোর্ট চোখে পড়ে দীপার, আর রিপোর্ট দেখে যেন জয়ী যে হারিয়ে যাওয়া রূপা সেটা দীপা বুঝতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।